টেডি কি করে? কি ব্যায়াম করছো? কেন? পেট কমানোর জন্য? এই পেট কমবে না। আচ্ছা তুমি কিভাবে ব্যায়াম করো একটু দেখি তো। তোমাকে যারা আইডল মানে তারা তো শিখবে। এই ব্যায়াম করে কি পেট কমাবা? আর কিছু ব্যায়াম দেখাও। এটা কি ব্যায়াম? একটু জড়ায় ধরা ব্যায়াম? কাকে জড়ায় ধরবা? তোমার ভালোবাসা? তোমার ভালোবাসা কে? আচ্ছা টেডির ভালোবাসাকে আপনারা একটু কমেন্টে জানাবেন। টেডির কিন্তু একটা ভালোবাসা আছে, যারে দেখলে তার মাথা ঠিক থাকে না, পাগলু হয়ে যায়। আরে বাবা রে বাবা, কি কানেরও ব্যায়াম নাকি টেডি? কানের কি ব্যায়াম করবে? তোমার মতো তো কারো কান এত বড় না, কারো মাথা এত মোটা না, তারা কি করবে? শেষ ব্যায়াম শেষ? এইটুকে এই এক মিনিটের ব্যায়ামে তুমি কি কি কমবা বলো আমাকে? আচ্ছা টেডি, তুমি যে শুকাইতে চাইতেছো, হ্যাঁ ঠিক আছে ফাইন, শুকাবা, কিন্তু মানুষ কি শুধু ব্যায়াম করলেই শুকায়? মানুষের খাওয়া কমাইতে হয় না? এই যে তুমি ব্যায়াম করলা, পাতাও খায় ফেলো, পান্ডা হয়ে গেছে এখন টেডি। আচ্ছা শোনো, তো তোমাকে যারা ফলো করে, হ্যাঁ, যারা তোমাকে আর কি আইডল মানে বা তোমাকে অনেক বেশি পছন্দ করে, তারা কি শিখবে তোমার থেকে? যে আধা ঘন্টা ব্যায়াম করে এক প্লেট ভাত খাবো, তাহলে কি শিখবে? কি দুইটা কি দুই বেলা খাবে? না, যারা ডায়েট করে তারা এক বেলা খায়, এটা তো বলতে হবে। আর খাবারে তুমি কি কি রাখবা সেগুলো তো বলতে হবে। তুমি ব্যায়াম করে বলতেছো তুমি পাতা খাবা, পাতা খাইলে কিভাবে হবে বলো? আবার ধরে ওইটা। আচ্ছা আপনারা এখানে যারা ডক্টর টক্টর আছেন একটু টেডিকে বললেন সে কিভাবে ডায়েট করবে, তার এই মোটা পেটটা কিভাবে কমাবো আমরা? আবার পেটটা ধরতেছে। এটাও কি ব্যায়াম? এটা করলে কি হয়? কি হয়? পেট কমে? টেডি যখন উঠে আমার মনে হয় একটা ছোট হাতি উঠতেছে।
কি এই, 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 পাতা ছিঁড়ে কেন? আচ্ছা ঠিক আছে, আজকের জন্য টেডির ডায়েট, টেডির এক্সারসাইজ সব শেষ। আমাদের আবার কালকে দেখা হবে।